শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি রান্নাঘর থেকে প্রতিদিনের মতো। আর আজ হলো jamaisasthi. তো আমার সকল প্রিয় দাদাভাইদেরকে জানাচ্ছি জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি, আর বাইরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আগে দুধ জাল করে নিলাম। বাবা সকালবেলা উঠে বাবার বাসি কাজকর্ম, মানে বাবার যা যা কাজ থাকে, বাসি কাজকর্ম বলছিলাম, তো যাই হোক বাবার যা যা কাজ থাকে সেগুলো সেরে মামামের জন্য দুধ নিয়ে এসেছে। আর ওইদিকে কিন্তু সবাই ঘুম থেকে উঠে পড়েছে, মামামও ঘুম থেকে উঠে পড়েছে। তো ওইদিকে আমি চা খেয়ে নিলাম, আর বাবাকে চা দিয়ে দিয়েছে, আমার বড় চা খেয়ে নিয়েছে, আমি কিন্তু সবার লাস্টে চাটা খেয়েছিলাম। তো যাই হোক আমি চা খেয়ে তারপর মামামকে দুধ খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো কালকে যে শাড়ির ফলসগুলো আর কি বাবা সেলাই করে দিয়েছিল না, ওই তার থেকে একটা শাড়ির ফলস আমি লাগিয়েছিলাম, মানে হাত সেলাই করে শেষ করেছি। পরে না আর মানে এই শাড়িটা ধরতে পারিনি। কারণটা হলো আমি যেহেতু নিমন্ত্রণ বাড়িতে যাব, মানে নিমন্ত্রণ বাড়ি ছিল আমাদের, সেই কারণে রাত্রেবেলা একটা শাড়ি কমপ্লিট করে সন্ধ্যার সময় চা করেছি, তারপর মামামকে খাওয়ানো, এই আরও টুকিটাকি কাজ টাজ করে না পরে আর ইচ্ছে হলো না যে এই শাড়িটার মধ্যে মানে ফলসটা সেলাই করি। তো সেই কারণে পরে আর রাত্রে এই শাড়িটা সেলাই করিনি, তো সেই মানে ওটা রেখে দিয়েছিলাম। আর এদিকে যেহেতু সকালে সবার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম যেহেতু বসেই আছি, বৃষ্টি হচ্ছে, তো শাড়ির ফলসটা লাগিয়ে দিই। আর আজকে তো jamaisasthi তোমরা সবাই জানো, তবে কিন্তু আমাদের মানে বাপের বাড়ি যাওয়ার কথা ছিল, পরে হঠাৎ করে কেন জানি না মুড চেঞ্জ হয়ে গেল। আমার বরমশাই বলছে যে সে নাকি যাবে না। তো এগুলো নিয়েই না একটু বাড়িতে আর কি মানে কথা কাটাকাটি হচ্ছিলো, যে একবার বলছে যাবে, আরেকবার বলছে যাবে না, সেই কারণেই একটু কাটাকাটি হচ্ছিলো। আর মা যেহেতু ওকে আগের থেকে নেমন্তন্ন করেছিল, সেই কারণে ও বারবারই বলছিল যে যাবো যাবো। এখন হঠাৎ করে যেহেতু না করেছে, সেই জন্য মানে মাথাটা গরম হয়ে গেছিলো। তো যাই হোক এদিকে দেখো ওই ঘরে ভাই ফোন করেছে, মানে ভাই আমার ফোনেই ফোন করেছিল, তো আমি কথা বললাম, ভাই বললো ওর জামাইবাবুকে দেওয়ার জন্য। তো ভাই এখন ওই ঘরে মানে ওর জামাইবাবুর ফোনে ফোন করেছে।
তো ওই ঘরে ও কথা বলছে আর আমি এই ঘর থেকে বসে বসে কথাগুলো শুনছিলাম। আর না ভাই যেহেতু বারবার বলছিল যাওয়ার কথা, তো ওর জামাইবাবু ওকে এমন একটা কথা বলছে সেটা শুনে না আমার প্রচণ্ড হাসি পাচ্ছিলো। তো যাই হোক, লাস্টের ব্লগটা দেখতেই থাকো, আশা করি বুঝতে পারবে সবই। তো এই যে এখন হচ্ছে ওদের কথা হচ্ছিলো, তো কথাটা শুনে না ভীষণ হাসি পাচ্ছিলো, তো আমি এই ঘর থেকে আর হাসিটা আটকে না রাখতে পেরে হেসেই দিলাম। তো যাই হোক, তো চলো জামা মানে শাড়ির ফলসটা লাগাই, ফলসটা লাগিয়ে আরও নেক্সট। তারপর না শাড়ির ফলসটা লাগিয়ে সংসারের কাজে যে কর্মে যখন হাত দিয়েছি তখন হঠাৎ করে বরমশাই বলে উঠলো যে চলো বাড়িতে, মানে বাপের বাড়ি নিয়ে যাব তোমাকে, মানে ফালাকাটা আসবে। তো শুনে তো ভীষণ খুশি হলাম। তারপর আর তোমাদের সঙ্গে কোনো কিছু বাড়িতে কোনো কিছুই শেয়ার করতে পারিনি, তাড়াহুড়ার মধ্যে রেডি হওয়া, মাম্মামকে খাওয়ানো, মাম্মামকে রেডি করা আর সংসারের সমস্ত কিছু গোছগাছ করে রেখে আসাটা না খুব চাপ হয়ে গেছিলো, সেই কারণে আর বাইরে থেকে ব্লগটা শ্যুট করতে পারিনি। তো তারপর রাস্তায় চলে এসেছি, রাস্তায় এসে কিন্তু ব্লগ মানে শ্যুট করেছি। আর রাস্তায় এসে ব্লগ করছি তাতেও আমার মানে শান্তি নেই। বরের কাছে এতটা পরিমাণে ধাওয়া খেতে হচ্ছিলো যে কী বলবো, বলছে হ্যাঁ তুমি রাস্তায় ভিডিও করছো, তার মধ্যে মাম্মাম ঘুমিয়ে পড়েছিলো, ওই আরেক জ্বালা ছিল। আরেকটা কথা হলো আমি যেহেতু শাড়ি পরে এসেছি ওর জন্য আরও ভীষণ চাপ হয়ে গেছিলো। মাম্মাম একদিকে, মাম্মাম যেহেতু মাঝখানে বসেছে না, ও ঘুমিয়ে পড়ছে, তার মধ্যে ফোন ধরা আর ওকে ধরা ওটা আর হয়ে উঠছিলো না, সেই কারণে আর পরে মানে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো ফালাকাটা এসে এই যে লাস্ট ব্লগ কন্টিনিউ করছিলাম, তখন আবার বর দিল প্যাদানি, বলছে রাস্তায় মেন রোডে কেউ এইভাবে মানে ক্যামেরা ধরে থাকে, যদি মানে কোনো দুর্ঘটনা ঘটে যায়। তো যাই হোক, পরে আর ওই কথা ভেবে আর কিন্তু ব্লগটা কন্টিনিউ করিনি। তারপর আর কি ওই ফালাকাটা এসে গাড়ির থেকে নেমে চলে এলাম মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকানে এসে মিষ্টি নিয়ে নিল, আরও নিল দই, আরও অনেক কিছু নিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে এত গরম লাগছিলো যে কি বলবো। সকাল দিকে তো আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, কিন্তু ফালাকাটা এসে দেখি একদমই বৃষ্টি নেই। তো যাই হোক, এখানে গরমের তাপমাত্রাটা একটু বেশিই ছিল, আর আমাদের এখানে গরমটা খুব কমই ছিল কারণ বৃষ্টি হচ্ছিলো সেই কারণে। তো দেখো ভাই গিয়েছিলো মেলায়, মেলার থেকে নিয়ে এসেছে আমার জন্য এই কানের দুলগুলো, আমার না ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, তোমরা একটু কমেন্ট করে জানিও তো কোন কানের দুলটা সব থেকে বেশি সুন্দর আর কোন কানের দুলটা আমাকে বললে বেশি ভালো লাগবে। তো যাই হোক, এদিকে বাড়িতে আসার পর না অনেক কিছু খাওয়া হয়ে গেছে। ভাই এসেছে বাড়িতে, ভাইও এসে জুস নিয়ে এসেছিলো, আরও অনেক কিছু এনেছিলো, সেগুলো খেয়ে টেয়ে না একদম পেট পুরো ভরে গেছিলো। তারপর ওই যে মার রান্নাবান্না হয়ে গেছে, মা এখন আমার বরকে খেতে দিয়ে দিয়েছে। তো মার জন্য সেই যেই শাড়িটা এনেছে সেটা আর কি বরমশাই মাকে দিয়ে প্রণাম করে নিল। আমাদের বাড়িতে যেহেতু jamaisasthi নেই সেই কারণে শুধু খাওয়া দাওয়াটা আছে, মানে jamaisasthi বলতে ওই যে সুতো বাঁধে না, jamaisasthi পুজো করা, সুতো বাঁধা, ওগুলো কোনো নিয়ম নেই। আমাদের বাড়িতে জামাইদের খালি নিমন্ত্রণ করে খাওয়ার জন্য, শুধু খেতে আসে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীতে জামাইরা। তো যাই হোক, এদিকে দিদি ওরাও আসবে রাত্রেবেলা, আর আমার বর তো বিকেলবেলায়, আমরা দুপুরবেলায় চলে এসেছি। আর আজকে মা ওকে রান্না করে দিয়েছিল অনেক কিছুই, 5 রকমের ভাজি, তারপর ডাল, মাছের ঝোল, মাংস, এগুলোই রান্না করেছিল।
তারপর বর খাওয়ার পর আমিও খেয়ে নিলাম, আমি আর মা দুজনেই খেয়ে নিলাম। তারপর হলো সন্ধ্যা হয়ে গেছে এখন, তো বরমশাই আর হলো ভাই দুজনে চলে গেছে একটু মানে ওই বাজারের দিকে গেছে ঘুরতে। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম মার জন্য সেই শাড়িটা এনেছে, ওইটা আমার কাছে না ভীষণ ভালো লেগেছে এই শাড়িটা। তো এই শাড়িটাই আমার বর মাকে দিয়েছে। অবশ্যই কিন্তু কমেন্ট করতে মানে বলো যে শাড়িটা কেমন হয়েছে। আর এই শাড়িটা না আমার ভীষণ ভালো লেগেছে, তো আমিও বরকে বললাম যে এই শাড়িটা আমার জন্য একটা এনে দিও, মানে ভীষণ ভালো লেগেছে শাড়িগুলো না ইউনিক, মানে বাটি প্রিন্টের শাড়ি বলে এগুলোকে। তো আমার ভীষণ ভালো লেগেছে, তো আমিও মার শাড়িটা দেখে বরকে বলে দিলাম আমাকেও একটা শাড়ি এনে দিও। তারপর এই যে সন্ধ্যাবেলা চা মুড়ি টুড়ি হাবিজাবি খেয়েছিলাম। খাওয়া দাওয়ার পর ভাই আর আমার বর দুজনে বাজার থেকে এসেছিলো মোগলাই নিয়ে, মোগলাই না ডালপুরি বলে, ওগুলোও মানে রাত্রেবেলা খেয়েছিলাম। ওগুলো খেয়ে না আর ভাত খেতে ইচ্ছে করছিলো না। আর বাড়িতে এসে তো একদম যা নয় তাই অবস্থা, একটু পর পর কারেন্ট যাচ্ছে আর আসতেছে, এরকম হয়ে গেছিলো জানো তো। ওই রাত্রি 11:30টার দিকে বরকে আমার মা বলছিলো যে খেয়ে নাও খেয়ে নাও, তো আর ওর খিদে ছিল না বলে ও খাচ্ছিলো না। তারপর 11:30টার দিকে আমরা সবাই মিলে খেতে বসেছি। আর ওইদিকে ঘরে ফ্যানটাও ঠিক ছিল না, আর সেই কারণে ফ্যানটা ঠিক করলো ওরা বাজার থেকে এসে, আমার বর আর ভাই দুজনে মিলে ফ্যানটা ঠিক করেছে। আর বাইরে কিন্তু ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিলো এই সময়টায়। আজ jamaisasthi, আর জামাই ষষ্ঠীর দিন মায়ের একটা ইচ্ছে পূরণ করলাম, যেটা হলো আমার শাড়ি পরে আসাটা। আমার মা অনেকদিন ধরেই বলছে যখনই বাপের বাড়ি আসবি শাড়ি পরে আসবি, আর আমার আসতে